আমার পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, আর আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালোই লাগে, তোমরা দেখতে থাকো। এই গাছটায় দেখতে পাচ্ছ চড়াই পাখি ভর্তি বসে আছে। আমি ওই জন্য মোবাইলটা নিয়ে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম যাতে চড়াইগুলো উড়ে যায় আর তোমরা দেখতে পাও। আর ছোট্ট ছোট পাখি তো, ওই জন্য অত বোঝা যাচ্ছে না। আজকে সকাল থেকেই ওয়েদারটা কখনো রোদ্দুর, কখনো মেঘ, আবার তার সাথে সাথে হাওয়াও হচ্ছে। কি সুন্দর লাগছে আকাশটা দেখো তোমরা। আমি ওই জন্য নিচে থেকেই আকাশের দিকে আগে তাকিয়ে থাকি। উপায় তো নেই নিচে থেকে তাকানো ছাড়া, কারণ আমাদের তো ছাদ নেই যে ছাদ থেকে আমি তোমাদের ভিডিও করে আকাশটা দেখাবো। আমি নিচে থেকেই যতটা পারি নিজেও দেখি এবং তোমাদেরকে দেখাই। বেশ সুন্দর লাগে এই সময় আকাশটা, এত সুন্দর লাগছে দেখতে। বাইরে তো ভীষণ পরিমাণ রোদ্দুর আপাতত আছে, কিন্তু আবার বৃষ্টিও নামতে পারে, কারণ এখন তো রোদ্দুর সাথে সাথে আবার বৃষ্টিও নামছে। আর আমার নতুন জামা কাপড় আলমারি থেকে বার করে এখনও পর্যন্ত রোদ্রে দেওয়ার সুযোগ হয়ে উঠছে না, কারণ রোদ্র দিলেই যদি কখনো আবার বৃষ্টি নামে, ওই ভয়ে আমি আর দিচ্ছি না, যেহেতু দেওয়ার সেই রকম কোনো জায়গা নেই। আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম বেরোবো বলে, ওই জন্য শাড়ি পরে নিলাম। আর বাইরে দেখি বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে ভাবলাম এই শাড়িটাই পরে যাই, কারণ জল কাদাতে এই শাড়ি ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর আমার রানি কালারটা কিন্তু ভীষণ প্রিয় কালার। রানি কালারের কোনো জিনিস পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই শাড়িটার সাথে কিন্তু রানি কালারের ব্লাউজটা যথেষ্ট ভালো ম্যাচ করেছে। আর এই শাড়িটার মধ্যেও হালকা রানি কালারের টাচ আছে। সামনেই যাব, তাড়াতাড়ি চলে আসবো বলে বেশি কিছু সাজলাম না। এসেই তো আমি জামা কাপড়গুলো ধুতে লেগে গেছি, কারণ এত জলকাদা রাস্তায়, আর আমি ভীষণ নিচু করে শাড়ি পরি। ওই নিচু করে শাড়ি পরার ফলেই আমার শাড়ির নিচের দিকটা একদমই জল কাদা লেগে যায়, ওই কারণে ঘরের মধ্যে আর রাখতে ইচ্ছা করে না ওই শাড়ি। আমি আবার ধুয়েও দিচ্ছি। আর বৃষ্টি তো থেমেও গেছে, রোদ্দুরও বেরিয়ে পড়েছে। শাড়িটা মেলে দিলে খুব বেশি টাইম লাগবে না শুকাতে, একদম হালকা শাড়িটা যেন। শাড়িটা বেশ পরতেও ভালো লাগে, জল ঝরে গেলেই শুকিয়ে যাবে।
এরপরে দুপুরবেলা তোমাদের সামনে আসা হয়নি, একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়। আর এই যে বড় কৌটোটা নিয়ে আমি বসে পড়েছি, তোমরা হয়তো ভাবছো এই কৌটোর মধ্যে আবার কি আছে। আমি এর মধ্যে আমার সাজের সমস্ত জুয়েলারি রেখে দিই, সমস্ত নয়, বেশ কয়েকটা জুয়েলারি এর মধ্যে রাখি। তার মধ্যে এইগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমিও নিজে একটু মনে করে করে রাখছি কোথায় কি রেখেছি, কারণ সামনে যেহেতু পুজো আসছে তাই আমার সুবিধা হবে সাজার সময়। আর এই চুড়টা কেমন লাগছে তোমরা আমাকে জানিও, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে। শুধু শাঁখা পলার সাথে এটা পরলে আর অন্য কিছু পরতে লাগবে না, এতটাই সুন্দর এবং চওড়া। আর এই হাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মেলা থেকে কেনা। আর এই যে লাল কালারের পুঁতির কানেরগুলো, এগুলো কিন্তু বেশি দাম নেয় না, কিন্তু পরলে বেশ ভালো লাগে চুড়িদারের সাথে। আমি কয়েকটা কালার কিনে রেখে দিয়েছি। আর এই যে ঝুমকাটা, এটা হচ্ছে অক্সিডাইজড ঝুমকা, এগুলো এখন সবাই ব্যবহার করে। আমারও খুব ভালো লাগে কুর্তির সাথে এগুলো পরতে। ত্রিশূলের মধ্যে ঝুমকা, কি সুন্দর দেখতে লাগছে না? এটাও আমি মেলা থেকে কিনেছিলাম। আমাদের এখানে খুব মেলা বসে জানো, প্রায় তিনবার চারবার মেলা বসে। সামনেই যখন মেলা বসবে পৌষ মেলা, তখন তোমাদেরকে আবার সেই মেলায় নিয়ে যাব এবং দেখবে কত রকমের জিনিস এখানে পাওয়া যায়। আর আমার আগের ভিডিওতেও তো তোমাদের রথের মেলা দেখিয়েছিলাম। এখানে কিন্তু বছরে অনেকবার মেলা বসে। যাই হোক, মেলা ঘুরতে কে না ভালোবাসে বলো। আর এই লাল ঝুমকা, বড় বড় ঝুমকাটা আমি কিন্তু পরলে আর এর সাথে গলায় কোনো হার টার পরি না, বেশ ভালো লাগে কিন্তু আমার এই ঝুমকাগুলো পরতে, এবং এগুলো পরলে সবাইকে ভালোও লাগে। এই চোকারটাও কিন্তু ভারী সুন্দর। আর এই কানেরটা দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের, এটাও কিন্তু ভারী সুন্দর কানেরটা। এটা আমার এখনও একবারও পরা হয়নি। এটার দামও বেশি নয়, মাত্র চল্লিশ টাকা। আমার একটু জুয়েলারির উপর নেশা আছে, একটু ভালো সুন্দর সুন্দর কানের দেখতে পেলে আমার খুব কিনতে ইচ্ছা করে, তাই আমি এগুলো কিনে কিনে রেখে দিই। এখনও পর্যন্ত সবগুলো পরে ওঠা হয়নি জানো। আর ওই যে পুঁতির কানেরগুলো লাল, হলুদ, সবুজ, হালকা গোলাপ, এই চার রকম কালারই আপাতত আছে এই পুঁতির কানেরগুলোর। আমি যদি আবার দেখতে পাই আরও কিছু এই ধরনের কালার আমি কিনে নেব, বেশ ভালো লাগে পরলে।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এইগুলো আবার সব গুছিয়ে রেখে দিই, যেমন ছিল কৌটোর মধ্যে পুরে রেখে দেবো, পুজোর সময় যাতে বার করতে আমার সুবিধা হয়। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সামনেই তো পুজো, তাই নানা ধরনের জুয়েলারি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। শুধু জুয়েলারি নয়, আমি কি পুজোতে কেনাকাটা করলাম আর আমার কি শাড়ির কালেকশন আছে সেইগুলো নিয়েও তোমাদের সামনে একদিন আসবো। তাহলে আজকের মতো তোমাদের সবাইকে জানাই নমস্কার।